বন্ধুরা, আমরা যে স্ট্রবেরিগুলো লাগাইতেছি দেখতেছেন, এগুলা লেনুসা ভ্যারাইটির। আমরা এই সিমেন্টের ব্যাগগুলাতে লাগাইতেছি। এগুলা থেকে ফলও হারভেস্ট করব এবং মাদার প্লান্ট হিসাবে এগুলা রেখে দিব একসাথে। এভাবে জাস্ট শুধু একটু করে লাগিয়ে দিলেই আপনার একসাথে দুইটা হবে, ফলও খেতে পারবো এবং আগামী বছরের জন্য আমরা মাতৃগাছও বলতে পারেন রেডি করে নিলাম। এই দেখতে পারেন, প্রতিটা গাছই আমরা এইভাবে 100-র মতো সিমেন্টের ব্যাগে লাগিয়ে নিছি। এটা শেষ স্টেপটা লাগাইতেছি। এই দেখতেছেন আপনারা, প্রচুর শিকড় আছে গাছটাতে। লাগিয়ে নিলাম। টোটাল আমরা কি পরিমাণ গাছ লাগাইতেছি আপনাদের দেখাই। এভাবে আমরা সম্পূর্ণটা প্রায় 100-র মতো গাছ লাগিয়েছি স্ট্রবেরি। এই দেখেন তারা স্ট্রাকচারগুলা।